ভাই রে ভাই, কি হইলো? আমার পায়ের নিচে এত পানি কে? দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া কি বন্যায় ডুবে গেল? আরে না ভাই, দেখেন ব্রাহ্মণবাড়িয়ায় বৃষ্টিতে কিছু পরিমাণ পানি উঠছে আমাদের খেলার মাঠে। ওখানে আমরা চলে গেলাম মাছ ধরার ক্ষেত্রে। তো এখানে আমাদের গ্রামেরই এক ছোট ভাই মাছ ধরতেছিল, তো ওর সাথে মিলে আমি একসাথে মাছ ধরার কিছু ভিডিও রেকর্ড করলাম। তা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মাছ দিয়ে কি করলাম, কিভাবে মাছটিকে রানলাম বা ফ্রাই করলাম, কীরকম হয়েছিল, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এদিকে ছোট ভাই ধরতেছে, দেখতে পাচ্ছেন এটা আসলে খেলার মাঠ। তো এদিকে প্রচুর অন্ধকার, আমরা রাতে আসছিলাম। ওই যে দেখেন ও মাছটাকে ধরছে, ওই যে সুন্দর ছোট ছোট কিছু পরিমাণ বড় ছিল তেলাপিয়া মাছ এখানে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর সিলভার কালারের একটি তেলাপিয়া মাছ। এটা হলো আমার মামাতো ভাই। এই দেখেন কতগুলো মাছ। এখানে বেশ কিছুক্ষণ মনে করেন আমরা ছিলাম, আধা ঘন্টার মতন ছিলাম। আধা ঘন্টায় ভালোখানি মাছ পেয়েছি। তো আপনারা দেখতে পারবেন ভিডিও শেষে কি পরিমাণ মাছ পাইছি। আসলে হয়েছে আমরা যাওয়ার পথে হঠাৎ করে আর কি ওই ছেলেটার সাথে দেখা, ওর সাথে সাথে আমরা গেছি। তো ওর হাতে মোবাইলটা এখন, ও দেখেন কিভাবে আস্তে আস্তে করে যাচ্ছে, মাছ কিভাবে ধরে এটা সরাসরি দেখতে পারবেন। এই যে দেখেন ওই যে ওইদিকে এই যে মাছটা, এই যে উপরে এটা দিয়ে দিল, মাছটা আটকে গেছে। এখন এখন এখান থেকে হাত দিয়া বের করবে। মানে খুব সিম্পল ব্যাপারটা মনে হয় আসলে, কিন্তু ওই জায়গায় গেলে আসলে বোঝা যায়। আমরা হয়তো বা আরো বেশি ধরতে পারতাম, যেহেতু ওর পিছে পিছনে আমরা হাইটা হাইটা আসতেছিলাম, তো পানিটা বেশ নড়াচড়া করতেছিল, যার জন্য আর কি মাছ ধরতে কিছু সমস্যা হয়েছে। মনে করেন ও আধা ঘন্টায় প্রায় অনেকখানি মাছ ধরছে। যদি আমরা পিছনে না থাকতাম হয়তো বা আরো বেশি ধরতে পারতো, কিন্তু যা পাইছি আলহামদুলিল্লাহ। ভিডিও শেষে দেখতে পারবেন কি পরিমাণ মাছ পাইছি। আমার কল্পনার বাইরে ছিল এখান থেকে এত পরিমাণ মাছ ধরতে পারবো। এই যে দেখেন ও বের করতেছে মাছটা। এটা খুব বড় ছিল মনে হয়। ও মিডিয়াম সাইজেরই সুন্দর মাছগুলো সব সিলভার কালারের, খুব সুন্দর মাছ, ফ্রেশ নদীর মাছ। মাঠে এসে পড়ছে আর কি। মাছটা আমাদের কাছে ব্যাগে দিয়ে ও আবার চলে গেল মোবাইলটা অন করে। মোবাইলের ভিডিওটা অনই ছিল। তো যেতে না যেতে মানে 30 সেকেন্ড না আরো কম, তার মাথায় ও আবার আরেকটা মাছ পাওয়া যায়। তো ভিডিওটা দেখলে টোটাল বুঝতে পারবেন। দেখেন ওর পায়ের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন কি পরিমাণ আস্তে আস্তে ও আর কি যাইতাছে। ওই যে ধইরাও ফেলছে এতক্ষণে, মানে কতক্ষণ দুই কদম দিতে না দিতে আবার একটা পেয়ে গেছে। প্রচুর পরিমাণ মাছ ছিল। আমরা রাতে তো মোবাইলের আলোতে এই যে দেখেন মাছ বেড়ে যাইতাছিল। তলে অনেক সময় কি মাঠ তো উঁচা নিচা থাকে, তলে অনেক সময় বেড়ে যায়, কিন্তু ও অনেক অভিজ্ঞ ছিল, যার কারণে অভিজ্ঞতাকে কাজে লাগায়া মনে করেন মাছটা অনেক সহজে ধরতে পারছে। ওর বয়স আসলে তেমন বেশি না, তা ওর অভিজ্ঞতাটা অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন আমি ছিলাম, আমি আসলে ওর পিছন পিছন সেক্রেটারি হিসাবে ব্যাগটা ধইরা দাঁড়িয়ে আসলাম, মাছগুলো যা হয় তা ব্যাগে রাখতেছিলাম। ও আমার কাছে মাছ দিয়ে আবার চলে যায়। এই যে ওর জন্য মাছগুলো ধরতে পারছি, ও না থাকলে ধরতে পারতাম না, একলা একলা জীবনও সম্ভব না। ও আবার একা একা খুব আস্তে আস্তে পা ফেলতে ফেলতে মাছ ধরতে যাচ্ছে। মানে আসলে খুব অভিজ্ঞতা প্রয়োজন এইসব কাজের ক্ষেত্রে। খুব আস্তে আস্তে দেখেন সামনে আগাচ্ছে, কিন্তু পানির কোনো প্রকার স্রোত মানে বৃদ্ধি পাচ্ছে না। এই যে আরেকটা থাওয়া দিছে, মানে ধরে ফেলছে। ও যতবার ট্রাই করছে প্রত্যেকবারই আসছে। মানে কি বলবো, আমি মুগ্ধ ওর অভিজ্ঞতায়, কি পরিমাণ সূক্ষ্মভাবে ও মাছগুলোকে ধরতেছিল। আমি দেখতেছিলাম আর মনে মনে অবাক হচ্ছিলাম যে এভাবেও সম্ভব মাছ ধরা। আসলে গ্রামীণ যে লাইফটা আসলে অনেক এনজয়ের একটা লাইফ। তাই তো প্রায় ছুটি পেলে চলে আসি গ্রামে। তো এখন এখানে মাছগুলো আমরা পাড়ে নিয়ে আসলাম। তো দেখার পালা এবার কি পরিমাণ মাছ পেলাম। তো পরে ওজন দিয়ে দেখাবো। আর আপনারা দেখেন কার গেসটা সঠিক হয়েছে, যে কি পরিমাণ মাছ আইডিয়া আপনারা আগে থেকে করতে পারছেন কিনা। তো এদিকে এখনো একজন মাছ আর কি ধরতাছে। তো আমরা অনেক রাত হয়ে গেছিল তাই চলে যেতেছিলাম। 9:30টার দিকে আসছি, প্রায় 10টা বেজে গেছে আমাদের বাসা যেতে যেতে। দেখেন মাছগুলা প্রায় একজন ধরে আন্দাজ করে বলছিল প্রায় 1-1.5 কেজি হবে। তো আমরা এখন নিয়ে যাব দোকানে ওজন করার জন্য যে কি পরিমাণ মাছ আসলে এখানে হলো।
মাইরান।
আল্লাহ তারা তো যেটি 300।
কত রয়েছে? 1 কেজি 300 গ্রাম। 300 গ্রাম হয়ে গেল।
সো আপনারা দেখতে পেলেন যে 1 কেজি 300 গ্রাম। তো ব্যাগের ওজনটা আর কি বাদ দিলে 1 কেজি 300 গ্রামই হয়। তো এখানে অনেক মুরব্বীরা দেখতে চাইলো, তো সকলেই বললো যে এত মাছ, তারা বললো যে তাদের কাছে বিক্রি করতে কিছু কমে, কিন্তু না, আমরা বারবিকিউ করার জন্য আসলে মাছগুলো নিলাম। তো এবার পালা হলো বাগ বাটোয়ারা করার। তো দেখি ওর সাথে চুক্তিতে কি পরিমাণ মাছ আমরা নিতে পারি। আসলে ছেলেটি অনেক ভালো ছিল, খুব পরিমাণ রিকোয়েস্ট করার পরে আমাদেরকে আমি বললাম যে আমি ভিডিও করব, তাই ও বেছে বেছে বড় কয়টা মাছ আমাকে দিয়ে দিল। আমাকে বড় 5টি মাছ আর কি আমি ভাগে পাইছি, আর ও 7টি মাছ, আমাদের মোট 12টি মাছ এখানে ধরতে পারছিলাম। কিন্তু আমাদের মাছটি যেহেতু বড়, ওজনে আসলে আমরাই বেশি পেয়েছি। তো ছেলেটিকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই মাছটি দেওয়ার জন্য। আমাদের ভাগে আমরা মাছ নিয়ে আবার চলে যাচ্ছি নানা বাড়ির দিকে। যেহেতু মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে প্রচুর পরিমাণ পানি উঠে গেছে আর কি রাস্তার এদিকে, কিন্তু বাড়ির উঠানের এদিকে তেমন কোনো কিছুই আসে নাই। তারপর সবগুলো মাছ এসে ভালো করে ধুয়ে আমাদের মামিকে দিলাম রান্না করতে। মামি ভালো করে কেটে এগুলোকে হলুদ, মরিচ, আরও যা যা মশলা লাগে আর কি সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে মাছটিকে দিয়ে দিল প্যানে ফ্রাই করার জন্য।
বেশ কিছুক্ষণ ভালো করে ফ্রাই করার পরে মুচমুচে হয়ে লালচে কালার চলে আসার পরে সুন্দর করে ডেকোরেশন করে আমাদের জন্য পরিবেশন করে দিল আমাদের মামি। তো মামিকে অনেক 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 ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে মাছগুলোকে ফ্রাই করে দেওয়ার জন্য। তারপর আমরা সকলেই খেতে বসে পড়লাম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করবেন এবং লাইক করে যদি থাকেন অবশ্যই একটি ছোটোখাটো কমেন্ট করবেন। যখনই কমেন্ট করবেন আমার ভিডিওগুলো আরও অন্য মানুষের সামনে যাবে, অন্য মানুষের দেখার সুযোগ হবে। তো যদি পারেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।